রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একটু মান সামা রমাজানা ইনা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা কাদ্দামা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে নেকির আশায় সিয়াম থাকে রামাজানের, তাহলে তার অতীতের পাপ ক্ষমা হবে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এমন একটা মাটি, এমন একটা জায়গা যে এখানে প্রায় মানুষেরই ঈমান চব্বিশ ঘন্টার মধ্যে হারিয়ে যায়। ঈমানের ওপরে থাকাটাই কঠিন, মানে হাজারো পদক্ষেপ ঈমান নষ্ট হওয়ার, ছবি মূর্তি থেকে নিয়ে, সরকারি নিয়ম নীতি থেকে নিয়ে, রাস্তাঘাট থেকে নিয়ে, বাড়িঘর জীবিকা নির্বাহ থেকে নিয়ে, পায়ে পায়ে কথায় কথায় সেরেক আছে। ইমানের উপরে টিকে থাকা খুব কঠিন। ইমান সহকারে নেকির আশায় যদি রামাজান মাসের সিয়াম থাকে তাহলে তার অতীতের পাপ ক্ষমা হবে। এ কথা আল্লাহর নবী বলেন। পরের বাক্যে তিনি বলেন, মান কামা রামাজানা ইমানা হেতেসাবান গফির আল্লাহ মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি নেকির আশায় ইমান সহকারে তারাবি পড়ে তাহলে তার অতীতের পাপ ক্ষমা হয়ে যাবে। তারাবি, উল্লেখ্য যে তারাবি শব্দ হাদিসেও নেই, কোরআনেও নেই। কেয়ামুল লাইল হাদিসেও আছে, কোরআনেও আছে। তাহাজ্জুদ হাদিসেও আছে, কোরআনেও আছে। যারা আমাদেরকে বলছেন যে তারাবি হলো বিশ রাকাত আর তাহাজ্জুদ হলো আট রাকাত, তাদের এটা মিথ্যা কথা, তাদের এটা প্রতারণা। এই ছেলে, চলাচল করবো না, চুপচাপ বসে থাকো। আর আপনারা বাচ্চাদেরকে একটু খেয়াল করবেন, ওরা যেন আপনাদের কথার মধ্যে উনিশ বিশ কিছু ঢোকাতে না পারে। তারাবি বিশ রাকাত আর তাহাজ্জুদ আট রাকাত, এই কথাটা প্রতারণা, এই কথাটা মিথ্যা, মনে রাখবেন। যদি এইভাবে বলে তাহলে ঠিক আছে। কি বিশ রাকাতও তারাবি, আট রাকাতও তারাবি, বিশ রাকাতও তাহাজ্জুদ, আট রাকাতও তাহাজ্জুদ, বিশ রাকাতও কিয়ামুল লাইল, আট রাকাতও কিয়ামুল লাইল। যারা মাযহাব মানে না তারা আট রাকাত পড়ে, আর আমরা যারা মাযহাব মানি তারা বিশ রাকাত পড়ি। এইবার কথাটা হবে তাদের সত্য।
আর আমরা বিশ রাকাত পড়ি না, আট রাকাত পড়ি কেন? আমরা আট রাকাতের হাদিসকে সহি মনে করি আর বিশ রাকাতের হাদিসকে জাল মনে করি। এই কারণে আমরা বিশ রাকাতের প্রতি আমল করি না। বুঝাতে পারলাম না কথা? যদি কেউ বলে যে বিশ রাকাত তারাবি আর আট রাকাত তাহাজ্জুদ, তাহলে কথাটা হবে মিথ্যে। কেন? তারাবি শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। তারাবি শব্দটা পরে নাম পড়েছে, পরে। তারাবি মানে একটু আরাম নেওয়া, রেস্ট নেওয়া। চার রেখাত পড়ার পরে একটু আরাম নেবেন, কান্নাকাটি করবেন, দরজা বন্ধ করে দিয়ে কান্নাকাটি করবেন, বেশ কিছুক্ষণ তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন, তারপরে আবার চার রেখাত। হ্যাঁ, যদি এইভাবে বলে তাহলে ঠিক আছে। কি আট রাকাতও তারাবি, বিশ রাকাতও তারাবি, আট রাকাতও তাহাজ্জুদ, বিশ রাকাতও তাহাজ্জুদ, আট রাকাতও কিয়ামুল লাইল, বিশ রাকাতও কিয়ামুল লাইল। কিন্তু আমরা যারা মাযহাব মানি তারা বিশ রাকাত পড়ি, আর যারা মাযহাব মানে না তারা কয় রাকাত পড়ে? আট রাকাত পড়ে। তখন আমাদের কথা হবে যে আমরা যারা সহি হাদিসের প্রতি আমল করি তারা আমরা আট রাকাত পড়ি, যেহেতু জাল হাদিস আমরা আমল করি না, এই কারণে বিশ রাকাত পড়ি না। এই অংশ থাক। এবার এর প্রমাণে জোরালো কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণে আবু সালমা ইবনে আব্দুর রহমান বলেন, আবু সালমা বলেন যে আমি আয়েশাকে জিজ্ঞাসা করলাম, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাজানা, আল্লাহর নবীর সালাত রামাজান মাসে কেমন ছিল এটা জিজ্ঞাসা। তাহাজ্জুদ জিজ্ঞাসা করেননি, রাতের সালাত জিজ্ঞাসা করেননি। জিজ্ঞাসাকারী জিজ্ঞাসাকারী বলছেন যে আয়েশা আপনি একটু বলেন তো আল্লাহর নবীর রামাজান মাসে সালাত কেমন ছিল, রামাজান মাসে। তখন তিনি উত্তরে বলছেন মাকানা ইয়াজিদু ফি রামাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা, রামাজান মাসে এবং অন্যান্য মাসে তিনি এগারো রাকাতের বেশি পড়তেন না। উত্তর জিজ্ঞাসা ছিল শুধু রামাজান, কিন্তু উত্তরে একটু বাড়িয়ে বলেছে। তিনি উত্তরে বলছেন রামাজান মাসে এবং অন্যান্য মাসে তিনি এগারো রাকাতের বেশি পড়তেন না।
এই কথা বলার পরে তিনি থামেননি, তিনি বলছেন ইসল্লি আর বান, তিনি চার রেখাত পড়তেন। লা তাসালান তুলেহিন্না হুসনেহিন্না, তুমি আমাকে জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। তুমি আমাকে জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। তুমি আমাকে জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। সুম্মা ইসল্লি আর বান, তারপরে আবার চার রেখাত পড়তেন। লাতা সালাম তুলেহিন্না ও হুসনেহিন্না, তুমি আমাকে জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। তুমি আমাকে জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। মানে আমি তার সুন্দরতার আর লম্বা হওয়াটার বিবরণ দিতে পারবো না। তাওহীদ পাবলিকেশন বাংলা বোখারি আঠারোশো চুয়াত্তর নম্বর হাদিস। তাওহীদ পাবলিকেশন বাংলা বোখারি আঠারোশো চুয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসটার যেটা বাস্তবতা আর বিশ রাকাতের বাস্তবতা দুইটাতে আকাশ জমিন পার্থক্য। এইদিকে আমার দিকে দেখেন, একটা চলে রাইফেলের গুলির মতো, যেটা বিশ রাকাত, আর এইদিকে তিনি বলছেন আমাকে জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর কত লম্বা। বলেন দুইটার মধ্যে সমতা কি? যখন দশ রেখাত হয় তখন মুক্তাদিরেও আরো দশ রেখাত আছে, বাপরে বাপ, কখন যে শেষ হবে, সবাই বিপদে, এমামও বিপদে, একটা একটা করে খড়ি রাখছে, মানে কত রাখাত যে হচ্ছে তারও হিসাব নেই, খুব বিপদে। ওদিকে যিনি এমাম, পিছনে আর একজন হাফেজ আছে, ও হাফেজ বলে দিয়ে এমাম বলে দিয়েছেন যেখানে যাই তুমি লোকমা দিও না, লোকমা দিলে এটা টিকবে না, মানে খতম তারাবি এক পাড়া পড়তে হবে। আর এক পাড়াও মানুষ খুব ভালোবাসে, রমজান মাসে আলেম ওলামাকে খুব খাওয়িয়েছে, পেট টান টান, কখন পড়বে? সবাই ঘুমিয়েছে, ওও ঘুমিয়েছে সকাল দশটা পর্যন্ত, তারপরে উঠে গোসল টোসল করে পড়া আরম্ভ করেছে, কতটুকু পড়বে? মসজিদ রেডি করেছে, জোহর আজান দিয়েছে, মানুষ এসেছে, আসছে যাচ্ছে জোহর থেকে নিয়ে, ও তার সময় পায়নি, এসার সময় চলে গেছে। ইফতারিতে খুব পেট টান টান করে খেয়েছে, ইফতারের পর আর পড়তে পারবে না, শুরু হয়ে গেল এক পাড়া পড়তে হবে। ওও তো মানুষ, ও যে এক পাড়া রেডি করবে কখন করবে, সেই জন্য বলে দিয়েছে যে যেখানে যাই তুমি লোকমা দিও না।
তিরিশ পাড়ার মধ্যেই থাকবো। ওইও যে বিপদে, ওকেও যে তিরিশ পাড়া খতম দেখাতে হবে, সবাই যে বোকা, কেউ যে একটু হক হিসাব করে নাই যেটা চলবে কিনা এভাবে, এটা সম্ভব কিনা, এটা এককভাবে চলে, সমষ্টিগতভাবে চলবে। যারা আকীদা ও আদর্শে খুব মজবুত, সাহাবিগুন বলছেন যে টিকতে না পারে লাঠিতে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকতাম, আর এখন যদি একটু দেরি হয় তাহলে ও ধমকা, হ্যাঁ বেটা তিন ঘন্টা যাবো তারাবি পড়ো না, হিসাব নিকাশ আছে না, দশ মিনিটে শেষ করে দ্রুত পড়বা। হুম, ওর তো কাজই ধমক দেওয়া, ও তো ধর্ম বুঝে না, কর্ম বুঝে না। আর পয়সা দিয়ে এমাম রেখেছে, এমাম যদি তাকে পয়সা দিত তাহলে হতো, কিন্তু ও তো এমাম রেখেছে পয়সা দিয়ে, কাজেই কাজের লোকও যায় এমামও তাই, সে তো কোনোদিন অত ভাবে না, আর ভাবারই বা কি প্রয়োজন, যেহেতু এ নিজেও দুর্বল। যখনই পাক ভারতে ইসলাম আসে তখন কোনো বড় আলেম ছিল না, সবকে ইরাক ইরানে হত্যা করা হয়েছিল। ভারত বাংলাদেশ পাকিস্তানে যারা ইমামতি করতো তাদের নাম মুন্সি, যারা ফেকা মোহাম্মদী পড়েছে বা এমনি একটু পড়েছে। এই সারা দেশে এখনো হাজারে মসজিদ, জুমা মসজিদের ইমাম হাজারে নয়শো নিরানব্বই জন মুন্সি, মানে কিছুই জানে না। যারা খুব বড় আলেম ক্ষমতাপূর্ণ তারা ইমামতি করে না, খুব কম, ব্যতিক্রম মসজিদে। আর মানগত লোক পাওয়া খুব কঠিন, তারা ইমামতি করে না। করলেও যেখানে মান সম্মান খুব বেশি থাকে, খুব বিত্তশালীও যাকে যার জুতাকে বহন করে সেখানে তারা আছে, সাধারণরা কেউ এখানে নেই। সব মিলে পরিস্থিতি খুবই কঠিন। তোমরা আমাকে জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, কত দৈর্ঘ্য, কত সুন্দর, এই কথাটার এই বাস্তব রাইফেলের গুলির মতো চলছে বিশ রাকাত তারাবি, এই দুটোর মধ্যে কি সমতা আছে? আল্লাহ বলছেন ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন। আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে বলুন, কান্নাকাটি করে বলুন। আল্লাহ আদেশ করছেন আমাদের নবীকে, মোহাম্মদ যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন, মানে ব্যবসা বাণিজ্য, জমি জায়গা চাষ, অবসর হলে আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, মানে ব্যবসা যত কঠিন এবাদত তার চেয়ে এক হাজার গুণ বেশি কঠিন। সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়, কথা ঠিক। আপনি পড়ে শুরু করে দেখেন তিন দিন টিকতে পারবেন না, ধারাবাহিকতা বজায় রাখতে পারবেন না, খুবই কঠিন এবাদত। ওকে তার গতিতে রাখা খুবই কঠিন।
বুঝাতে পারিনি কথা মনে হয়, নাহলে আল্লাহ এভাবে বলছেন কেন? মোহাম্মদ আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন। দুনিয়াবি কাজ যত কঠিন, পরকালীন কাজ তার চেয়ে অনেক বেশি কঠিন, একে টিকানো যায় না। এরপরে বলছেন আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বেহক্ক লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তো বিনয়ই থাকলো কোথায়? আর এত দ্রুত সালাত চলছে, এখানে বিনয়ই থাকলো কোথায়? এটা যেমন জিলাপি বিলি বিতরণ করাও তেমন, ওটাও হুড়াহুড়ি, এটাও হুড়াহুড়ি, দুটো চলছে একই রকম। এটা ইবাদত নয়, ভুল হিসেব। আরেকটা, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করেননি বিশ রাকাতের, উমারের উপর এটা অপবাদ। সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারা উমার ও উবাই ইবনে খালফ তামিম দারি, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে খালফ এবং তামিম দারি দুইজন হাফেজকে আদেশ করেছিলেন, আই ইয়াকুম আলিন নাস এহেদা আশারা রাকা, তারা এগারো রাকাত সালাত আদায় করাবে। উমার আদেশ করেছিলেন যে তোমরা এগারো রাকাত সালাত আদায় করাবা। মুয়াত্তা মিশকাত। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করেছিলেন তোমরা এগারো রাকাত সালাত আদায় করাবা। সহি হাদিস। আর জাল হাদিসে এসেছে যে উমার বিশ রাকাত আদেশ করেছিলেন, ভুল হিসাব।